অষ্টাদশ শতকে মধ্যযুগে বাংলা সাহিত্যের ইতিহাসে একজন উল্লেখযোগ্য কবি, অন্নদামঙ্গল কাব্যধারার একজন উজ্জ্বল জ্যোতিষ্ক বলা যায়, যিনি নরেন্দ্র নারায়ণ রায় এবং ভবানী দেবীর একমাত্র সন্তান ছিলেন, যার কার্যকাল মেয়াদ ছিল সতেরোশো দশ থেকে সতেরোশো ষাট খ্রিস্টাব্দ অবধি। তোমরা বুঝতেই পারছো আমি কোন কবির কথা বলছি। হ্যাঁ, আমি রায়গুণাকর ভারতচন্দ্রের কথা বলছি, যে কিনা অষ্টাদশ শতকে একজন শ্রেষ্ঠ কবি ছিল। Welcome to Psmart classroom, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকের ভিডিওটিতে আমি রায়গুণাকর ভারতচন্দ্র সম্পর্কে কতগুলি গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরার চেষ্টা করব, তাই কোনো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো। আর ভিডিওটি ভালো লাগলে বা কার্যকরী মনে হলে অবশ্যই চ্যানেলটির পাশে থাকতে সাবস্ক্রাইব করে রাখবে। মধ্যযুগে অর্থাৎ অষ্টাদশ শতকে অন্নদামঙ্গল কাব্যের আরেকজন শ্রেষ্ঠ কবি ভারতচন্দ্র, যার নাম রায়গুণাকর ভারতচন্দ্র নামে পরিচিত। তার কার্যকাল সতেরোশো দশ থেকে সতেরোশো ষাট খ্রিস্টাব্দ অবধি। এই পর্বের প্রথম প্রশ্ন ভারতচন্দ্র সম্পর্কে বেশ কতগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন দিব। এক নম্বর প্রশ্ন রয়েছে, অষ্টাদশ শতকে অন্নদামঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবিকে হবে রায়গুণাকর ভারতচন্দ্র। দুই নম্বর কোশ্চেন, তার জন্মস্থান কোথায় বা তার কোথায় জন্ম হয়েছিল? জানা গেছে সতেরোশো বারো খ্রিস্টাব্দে হুগলি জেলার ভুরশুট পরগনার পেরো গ্রামে তিনি জন্মগ্রহণ করেছিলেন। রায়গুণাকর ভারতচন্দ্রের পিতা কে ছিল? নরেন্দ্র নারায়ণ রায়, এবং আমরা জানি তার মাতা ছিল ভবানী দেবী। এর পরের কোশ্চেন চার নম্বর, ভারতচন্দ্রের অপর কী নাম ছিল? অপর বিশেষ কী নাম ছিল বা কী নামে সাধারণ মানুষরা তাকে চিনত? মুনি গোসাই। এই মুনি গোসাই নামেই সাধারণ মানুষরা চিনত তাকে। পাঁচ নম্বর কোশ্চেন, ভারতচন্দ্রকে রায়গুণাকর উপাধি দিয়েছিল কে? নবদ্বীপের মহারাজা কৃষ্ণচন্দ্র। কৃষ্ণচন্দ্র তাকে রায়গুণাকর উপাধি দিয়েছিল। ছয় নম্বর কোশ্চেন, ভারতচন্দ্রের প্রথম রচনা কোনটি ছিল? তার জীবনের প্রথম রচনা ছিল সত্যপীরের পাঁচালী। সত্যপীরের পাঁচালী এই যে গ্রন্থটি, এই গ্রন্থটি সতেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে রচিত হয়। জানা গেছে সতেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে সত্যপীরের পাঁচালী গ্রন্থটি রচিত হয়। গ্রন্থটি রামচন্দ্র মুন্সির অনুপ্রেরণায় রচিত হয়। তবে সত্যপীরের পাঁচালী এই গ্রন্থটি কার অনুপ্রেরণায় রচিত হয়? রামচন্দ্র মুন্সির অনুপ্রেরণায়। এরপরের কোশ্চেন, ভারতচন্দ্রের শ্রেষ্ঠ রচনা কোনটি? ভারতচন্দ্রের শ্রেষ্ঠ রচনা অন্নদামঙ্গল কাব্য। এই অন্নদামঙ্গল কাব্য ভারতচন্দ্রের শ্রেষ্ঠ রচনা। আট নম্বর কোশ্চেন, ভারতচন্দ্রের আর কি কি গ্রন্থ রয়েছে? একটি রয়েছে সত্যপীরের পাঁচালী, যেটি প্রকাশিত হয় সতেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দ। এছাড়া রসমঞ্জুরি, যেটা প্রকাশিত হয় সতেরোশো উনপঞ্চাশ। এছাড়া চণ্ডী নাটক ও নাগাষ্টক, যেটি প্রকাশিত হয় সতেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ।
এরপরে আছে নয় নম্বর কোশ্চেন, ভারতচন্দ্রের কোন রচনা অসম্পূর্ণ থেকে গেছে? চণ্ডী নাটক। এই চণ্ডী নাটক গ্রন্থটি অসম্পূর্ণ থেকে গেছে। এর পরের কোশ্চেন, ভারতচন্দ্রের শ্রেষ্ঠ রচনা অন্নদামঙ্গল কাব্যটি কবে প্রকাশিত হয়? সতেরোশো বাহান্ন খ্রিস্টাব্দে। এর পরের কোশ্চেন, অন্নদামঙ্গল কাব্যটি কটি পালায় বিভক্ত? অন্নদামঙ্গল কাব্যটি প্রধানত আটটি পালায় বিভক্ত। এগারো নম্বর কোশ্চেন আছে, অন্নদামঙ্গল কাব্যটি কটি খণ্ডে বিভক্ত? তখন আমাদের মনে রাখতে হবে এই অন্নদামঙ্গল কাব্যটি সাধারণত তিনটি খণ্ডে বিভক্ত। তিনটি খণ্ডগুলি আমরা জেনে নিই। এক নম্বর খণ্ড রয়েছে অন্নদামঙ্গল কাব্য, যেটি হচ্ছে শিবায়ন। দুই নম্বরে আছে কালিকামঙ্গল কাব্য, যেটি রয়েছে বিদ্যাসুন্দর, এবং তিন নম্বর অন্নপূর্ণা মঙ্গল কাব্য, যেটি রয়েছে মানসিংহ। এরপরের কোশ্চেন, অন্নদামঙ্গল কাব্যটি প্রথম তিনটি খণ্ড পুস্তকরূপে মুদ্রিত করেছিলেন কে এবং কবে? পুস্তক হিসাবে মুদ্রিত করেছিলেন আঠারোশো ষোলো খ্রিস্টাব্দে গঙ্গা কিশোর ভট্টাচার্য মহাশয়। এরপরের কোশ্চেন, অন্নদামঙ্গল কাব্যের কিছু চরিত্র রয়েছে, ঐতিহাসিক চরিত্র, সেগুলি কি কি? একটি রয়েছে মানসিংহ, কৃষ্ণচন্দ্র, জাহাঙ্গীর এবং আলীবর্দী খান। এগুলি হলো ঐতিহাসিক চরিত্র। এরপরের কোশ্চেন আছে, কার কাছ থেকে ভারতচন্দ্র ফার্সি ভাষা শিখেছিলেন? রামচন্দ্র মুন্সী। রামচন্দ্র মুন্সির কাছ থেকে তিনি ফার্সি ভাষা শিখেছিলেন। এরপরের কোশ্চেন রয়েছে, মুকুন্দরামের চণ্ডীমঙ্গল কাহিনীর অনুকরণে অন্নদামঙ্গল কাব্যের প্রথম খণ্ড রচিত হইয়াছে, এই উল্লেখযোগ্য মন্তব্যটি কে করেছিল? আশুতোষ ভট্টাচার্য। নেক্সট কোশ্চেন, ভারতচন্দ্রের কৌলিক উপাধি কী ছিল? মুখোপাধ্যায়। তার কৌলিক উপাধি ছিল মুখোপাধ্যায়। এরপরের কোশ্চেন, ভারতচন্দ্র তার কাব্যকে কী নামে পরিচিত করেছিলেন? নতুন মঙ্গল। নতুন মঙ্গল নামে তিনি পরিচিত করেছিলেন। এরপরের কোশ্চেন, ভারতচন্দ্রের প্রথম রচনা কোনটি? সত্যপীরের পাঁচালী। এর পরবর্তী কোশ্চেন রয়েছে, বাংলা সাহিত্যের প্রথম নাগরিক কবি বা মধ্যযুগের শেষ কবি কাকে বলা হয়? ভারতচন্দ্র রায়কে মধ্যযুগের শেষ কবি বা বাংলা সাহিত্যের প্রথম নাগরিক কবি বলা হয়। এরপরের কোশ্চেন, ভারতচন্দ্রকে কোথায় ফাদার অফ মডার্ন বেঙ্গলি বলেছেন? কে বলেছেন father of modern Bengali? Bankimchandra Chattopadhyay তাকে ফাদার অফ মডার্ন বেঙ্গলি বলেছেন কোথায়? বেঙ্গলি লিটারেচার প্রবন্ধে। তাহলে কোথায় কে বলেছে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার বেঙ্গলি লিটারেচার প্রবন্ধে ভারতচন্দ্রকে ফাদার অফ মডার্ন বেঙ্গলি বলেছেন। এর পরবর্তী কোশ্চেন আছে, ভারতচন্দ্রের কাব্য ভাষার তাজমহল, এই উল্লেখযোগ্য মন্তব্যটি কে করেছিলেন? দীনেশচন্দ্র সেন। দীনেশচন্দ্র সেন বলেছেন ভারতচন্দ্রের কাব্যটি হলো ভাষার তাজমহল। এর পরবর্তী কোশ্চেন আছে, অন্নদামঙ্গল কাব্য রচনার জন্য কে স্বপ্নাদেশ পেয়েছিলেন? মহারাজা কৃষ্ণচন্দ্র। মহারাজা কৃষ্ণচন্দ্র স্বপ্নাদেশ পেয়েছিল এবং তারপরেই এই অন্নদামঙ্গল কাব্যটি তিনি সতেরোশো বাহান্ন সালে রচনা করেছিলেন। এর পরবর্তী কোশ্চেন আছে, ভারতচন্দ্রকে সাহিত্যের চরম কারুশিল্প কে বলেছিল? কারুশিল্প বলেছিল প্রমথ চৌধুরী। প্রমথ চৌধুরী মহাশয় ভারতচন্দ্রের কাব্যকে সাহিত্যের চরম কারুশিল্পী বলেছিল।
ভারতচন্দ্রকে man of the elegant genius কে বলেছেন? মধুসূদন দত্ত। মধুসূদন দত্ত ভারতচন্দ্রকে man of the elegant genius বলেছেন। এর পরবর্তী কোশ্চেন, রবীন্দ্রনাথ ঠাকুর ভারতচন্দ্রকে কী নামে উল্লেখ করেছেন? রাজকণ্ঠের মণিমালা। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর ভারতচন্দ্রকে রাজকণ্ঠের মণিমালা বলেছেন। এর পরবর্তী কোশ্চেন, অন্নদামঙ্গল কাব্যের প্রথম গায়ন কে ছিল? নীলমণি সমাদ্দার। ভারতচন্দ্রের মিশ্র ভাষায় রচিত গ্রন্থ কোনটি? নাগাষ্টক। এটি হলো মিশ্র ভাষায় রচিত গ্রন্থ। এর পরবর্তী কোশ্চেন, বিদ্যাসুন্দরের পালা রচনা করেছেন এমন একজন মুসলিম কবির নাম উল্লেখ করো। সেটি সঠিক উত্তর হবে সাবিরিত খা। সাবিরিত খা বিদ্যাসুন্দরের পালা রচনা করেছিলেন। কে বিদ্যাসুন্দরের কাব্যকে রোমান্টিক স্যাটায়ার বলেছেন? প্রমথ চৌধুরী। এর পরবর্তী কোশ্চেন রয়েছে, ভারতচন্দ্রের কোন কাব্যকে বঙ্কিমচন্দ্র বাংলা সাহিত্যের প্রথম গীতি কবিতা বলেছেন? রসমঞ্জুরি। এই রসমঞ্জুরি কাব্যকে তিনি গীতি কবিতা বলেছেন বাংলা সাহিত্যের প্রথম। এর পরবর্তী কোশ্চেন আছে, কোন পাশ্চাত্য কবির সাথে ভারতচন্দ্রকে তুলনা করা হয়? Thomas Hardy. Thomas হার্ডির সঙ্গে ভারতচন্দ্রকে তুলনা করা হয়। এর পরবর্তী question, the Vidya Sundar is a love story, a novel in verse, এই উল্লেখযোগ্য ইংরাজি মন্তব্যটি কে করেছিলেন? প্রমথ চৌধুরী। এর পরবর্তী কোশ্চেন রয়েছে, অন্নদামঙ্গল কাব্যটিতে কোন অলঙ্কার অধিক পরিমাণে ব্যবহার হয়েছে? একটি হবে অনুপ্রাস অলঙ্কার, অনুকার, উপমা, বিরোধাভাস এবং ব্যস্তুতি, এই কয়েকটি অলঙ্কার এখানে ব্যবহার করা হয়েছে তার কাব্যগ্রন্থে। এর পরবর্তী কোশ্চেন রয়েছে, আজকে সেটে লাস্ট কোশ্চেন, ভারতচন্দ্রের কখন এবং কোথায় মৃত্যু হয়েছিল? জানা গেছে সতেরোশো ষাট খ্রিস্টাব্দে মূলাজোড় গ্রামে তার মৃত্যু হয়েছিল। আজকের ভিডিওতে রায়গুণাকর ভারতচন্দ্র সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। তোমাদের তোমাদের ভিডিওটি কেমন লাগছে বা কেমন লাগলো সেটি অবশ্যই জানাবে, আর বন্ধুদের মধ্যে সেটি শেয়ার করতে একদম ভুলবে না। ধন্যবাদ।